শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো আজকে একটু দেরি করে উঠেছি ঘুম থেকে, কারণ হচ্ছে রাত্রে একদমই ঘুম হয়নি, কারেন্টই ছিল না, অনেক দেরি করে কারেন্ট আসছে, ওই জন্য সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারিটা খুলে দিলাম, তো মশারিটা এখন ভাঁজ করে রাখবো, আর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো।
তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ঘরটা ঝাড় দেবো, আর বাসন আছে বাসনটা ধুবো। আর আজকে হচ্ছে বাজারে যাব, কিছু সবজি বাজার করব, আর হচ্ছে বাজার থেকে হচ্ছে মাংস নিয়ে আসবো আর শাক নিয়ে আসবো। আর আজকে দুপুরে হচ্ছে আলু দিয়ে মাংস ঝোল করব আর শাক ভাজা করব, এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, বিছানাটা হচ্ছে ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা ঝাড় দেবো, বাসনটা ধুবো আবার। আর সকাল থেকে এত রোদ্রু পড়ছে, এই ঘরটা সারাক্ষণ মানে গরম হয়ে থাকে রোদ্রুর তাপে। এক এক সময় দরজাগুলো বন্ধ করে দেই, জানলাগুলো বন্ধ করে দেই, তবু ঘরটা গরম হয়ে থাকে। তো যাই হোক,
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব বাসি কাজ করে হচ্ছে বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে আসলাম, মাংস নিয়ে আসছি। তো আজকে হচ্ছে মাংস রান্না করব আর শাক ভাজা করব। তো ভাতটা হয়ে গেছে, এখন শুধু মাংসটা করবো আর শাক ভাজাটা করবো। তো মাংসটা ধুয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে, শাকটাও বাছা হয়ে গেছে, সব জোগাড় করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজটা আর শুকনো লঙ্কাটা বাটলাম। আলু দিব, আলুটাও কাটেছি। এটা মাংসটা ধোয়া হয়ে গেছে। আগে মাংসটা রান্না করবো, তারপর শাকটা করবো। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। সকাল থেকে খুব রোদ্দুর পড়ছে কিন্তু, তো যাই হোক, এখন হচ্ছে মাংসটা রান্না। তেল লাগালাম, আলুটা ভাজবো আগে। গ্যাসটা কমালাম, আলুটা ভাজা হয়ে গেছে। তেল লাগালাম, দারচিনি আর ছোটো এলাচটা লাগালাম, গোটা জিরা দিলাম, পেঁয়াজটা লাগালাম,
কাঁচা লঙ্কাটা লাগাবো। পেঁয়াজটা লাল করে ভেজে নিব, তারপর মশলাটা লাগাবো। মশলা বাটাটা লাগালাম, লবণ দিব, জিরে গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো, মাংসটা লাগাবো। মশলাটা আর মাংসটা ভালো করে কষে নিয়েছি, অল্প জল লাগাবো, ঢাকা দেবো। ঢাকনাটা ছোট হয়ে গেছে, ঢাকনাটা উঠাবো। আলুটা লাগাবো। কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল লাগাবো। ঝোলটা ফুটলে গরম মশলাটা লাগাবো। গরম মশলা লাগিয়ে দিয়েছি, মাংসটা হয়ে গেছে। কড়াইটা ধুয়ে নিব, তারপর শাকটা রান্না করবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছেছি। কড়াই ছিল, আরও কিছু বাসন ছিল, সেগুলোও ধুলাম। এটাতে চায়ের জন্য জল গরম করেছি বাটিটাতে, আর এই চা হয়ে গেছে। মাংস তরকারি, শাক ভাজা।
এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো, খুব গরম লাগছে। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, শাক ভাজা নিয়েছি আর মাংস তরকারি নিয়েছি। শাক ভাজাটা সব নিয়ে নিয়েছি, কারণ রাখলেই নষ্ট হয়ে যাবে, ওই জন্য সব নিয়ে নিলাম। তো যাই হোক, এখন হচ্ছে খাবো। ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর এত গরম লাগছে, ফ্যান চলছে তবু গরম লাগছে, পুরো ঘেমে গেছি। আর চা করা হয়ে গেছে, কাপে ঢেলে নিয়েছি। এই ঘরে লাইটটা বন্ধ করে দিয়েছি, চা করা হয়ে গেছে। এখন হচ্ছে চাটা খাবো। গরমে তো চা খাওয়ারও ইচ্ছে করছে না, কিন্তু একটা হয় না যে না খেলেও হয় না, প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে, চা না খেলে ভালো লাগে না। আর তো যাই হোক, আর রাত্রে খাবার বানাবো না, দুপুরে ভাত আছে, তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে, ওই রাত্রে খাবারটা বানাবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।